নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আর তার সাথে সকলকে জানাই গুড মর্নিংও। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 10টা। হেঁটে টেটে এই বাড়ি ফিরেছি। এখানে সাধারণত ঘাম টাম হয় না জানেন, ঠান্ডার জায়গা তো, তার উপর হাওয়াও দেয় খুব। কিন্তু ওরে বাবা, এখন এত গরম পড়েছে সকালবেলা থেকেই, জামা টামাগুলো একদম মনে হচ্ছে যেন ভিজে যাচ্ছে। এসে আগে একটু বসতাম, চা খেতাম, একটুখানি মানে রিল্যাক্স হয়ে তারপর স্নানে যেতাম। কিন্তু এখন যা অবস্থা, মানে এসে না এসেই আপনাকে স্নানে যেতে হবে, এইরকম গরম পড়ে গেছে। এখানে এত গরম সাধারণত পড়ে না, কিন্তু বছরের এই দুটো মাস ভারী গরম পড়ে। আগের দিকে মে জুন মাসটায় খুব গরম পড়তো জানেন, বাচ্চাদের যখন স্কুল থেকে আনতাম মে মাসের দিকে কি গরম, ব্যাকয়ার্ডে বেরানো যেত না, দুপুরবেলা যখন বাচ্চাদের নিয়ে আসতে যেতাম তখন তাদেরকে নিয়ে আসা যেত না। কিন্তু এখন দেখছি গরমটা পেছাতে পেছাতে এখন দেখছি আগস্ট মাস থেকে গরম শুরু হয়েছে। দেশে যখন এখন গরম পড়ে, এখন এখানে কিন্তু তখন গরম পড়ে না। উল্টে উল্টে হয়েছে কি, পুজোর সময় গরম। আমরা যখন প্রথম এদেশে আসি তখন পুজোর সময় সোয়েটার পরে যেতাম, আর এখন পুজোর সময় গরমে হাঁসফাঁস করি। আস্তে আস্তে দেখছি গরমটা পিছিয়ে যাচ্ছে। প্রায় ধরুন 10 বছর আগেকার কথা বলছি। এই আবহাওয়ার পরিবর্তনটা আমার বেশ দেখি একটু চোখে পড়ে। তবে চলুন তাড়াতাড়ি করে সব স্নান টান করি, তারপর সারাটা দিন আপনাদের সাথে তো থাকবোই।
জলখাবার খেয়ে রান্নাবান্না বসাতে গিয়ে দেখি একটাও আলু নেই। আর আলুটা বাড়ির সকলেই খুব ভালোবাসে, ওই জন্য কাছেই সেফ হয়ে আছে, সেফ হতে যাচ্ছি। সেফ হয়ে আপনাদের এখন ভারী চেনা, মিনিট পাঁচেকেরই রাস্তা, চলুন এক্ষুনি পৌঁছে যাব। আকাশটা দেখুন একবার, একদম ঝকঝকে নীল আকাশ। আর এই দিকটা আপনাদেরকে একবার দেখাই। এই সময়টা সেফ হয়েতে আসতে ভারী ভালো লাগে, মনটা ভরে যায়। কাশফুল, যদিও এরা একদম সঠিক কাশফুল নয়, তবু ঠিক দুর্গাপুজোর আগটাতেই এরা হয়। আর মনটা এত ভালো লাগে দেখতে এদের। চলুন চলে এসেছি দোকানের সামনে, খুব বেশি এদিক ওদিক ঘোরাঘুরি করবো না, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। খানিকক্ষণ পরেই ছেলেমেয়েরা স্কুল থেকে ফিরে আসবে, তার আগে রান্নাবান্নাগুলোকে শেষ করতে হবে। সবজিপাতির দিকটাতে যাওয়ার আগে ডান দিকটাতে এখানে রাখা থাকে ফুলগুলো, এগুলো সব এখানে ফ্রেশ ফুল জানেন। এই দেখুন কিছু কিছু গাছও রাখা আছে। এত অপূর্ব সুন্দর লাগে এখানটা দিয়ে যেতে। সেফওয়েতে এলে এখানটা একবার টুক করে ঘুরে নিই। চলুন এবার সবজিপাতির দিকটা যাই। হাজার রকমের ফ্রেশ সবজিপাতি এখানে সব রাখা আছে। সেফওয়েতে সাধারণত আপনার আমেরিকান সবজিপাতিগুলোই বেশি পাওয়া যায়, তবে একবার এখানে আমি ঢ্যাঁড়সও পেয়েছিলাম। আলুর দিকটা এসেছি, এখানে আছে লাল আলু, এখানটাতে আছে হলুদ আলু, এখানে আছে মিক্স আলু। ওই দেখুন কালো আলুটা পাওয়া গেছে, আজকে এটাকে নিয়ে যাব বাড়িতে। বাড়িতে অনেক দিন ধরেই কালো চাল কালো ডাল এনে রাখা আছে, কালো আলুটার অপেক্ষাতেই ছিলাম। আজকে যখন পেয়েইছি বাজারে, চলুন নিয়ে যাই। আজ হবে কালো ভাত, কালো আলু সেদ্ধ আর কালো ডাল। এই কালো আলুটা $6 করে পাউন্ড নিল, তার মানে প্রায় ধরুন ওই 1000 টাকা করে কেজি। অনেকটাই বেশি দাম এমনি নর্মাল আলুর থেকে, কিন্তু আজকে যখন পেলাম অল্প করে একটু নিয়ে যাই। এই সেফওয়েদের সবজিপাতির দামটা একটু বেশিই থাকে, ওই জন্য সাধারণত আমরা বেশিরভাগ ইন্ডিয়া বাজারেই যাই। কিন্তু এই টুক করে ছোট ছোট জিনিসগুলো যখন দরকার হয় তখন এই বাড়ির কাছের দোকানটিতেই আসা। চলুন এবার বাড়ি ফিরি।
তবে এই কালো ভাত, কালো আলু সেদ্ধ, কালো ডাল এগুলো দুপুরে রান্না করব না। ছেলেমেয়েরা সারাদিন পরে স্কুল থেকে বাড়ি ফিরবে, ওই রকম ধরনের খাবার দাবার দেখলে ওরা আঁতকে উঠবে ভয়, তাই এগুলো রাত্রিবেলাতে করব। এখন একটুখানি এই ডালটাকে ভিজিয়ে দেবো। ডালটাকে না ভিজিয়ে দিলে তখন সেদ্ধ হতে চাইবে না, খানিকটা মটরের মতো আর কি। এই দেখুন, এটা অ্যামাজন থেকে আনিয়েছিলাম জানেন। যেদিনকে বাজারে গিয়ে প্রথমবার কালো চাল দেখি, সেদিনকে তখন মনে হয়েছিল যে তাহলে কি কালো ডালও হয়? ওমা, খুঁজতে খুঁজতে দেখি যে হ্যাঁ, কালো ডালও হয়। আর এই কালো আলুটা তো হঠাৎ করে একবার সেফ হইতে গিয়ে দেখেছিলাম, আজকে তা বাড়িতে নিয়ে এলাম। আর এই যে চালটা কীরকম ভয়ঙ্কর দেখতে দেখুন। যেদিনকে এই কালো চালটাকে প্রথমবার আমি দোকানে দেখি আর হাত দিয়ে একটুখানি টাচও করি, বিশ্বাস করুন আমার গায়ের রোমগুলো দাঁড়িয়ে গেছিল। প্রথম দিন আমি একে আনতে পারিনি, আরও দু চারবার গিয়ে দেখে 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 তারপর একবার বাড়িতে নিয়ে এসেছিলাম। বাড়িতে এসেই প্রথমে রান্না বান্নাগুলো করে নিয়েছিলাম, কারণ বাচ্চারা চলে আসবে। আর এই যে রামা চলেও এসেছে।
Oh my god, what is this?
এই যে রামাকে ডেকেছি, রামা দেখ তো এগুলো কি,
What is that?
এইটা কি?
Beans?
Black rice.
And what is this thing?
এটা black potatoes.
And what is this?
এটা black beans. Uma,
Why is everything so black?
because Halloween is coming.
Can I feel this? It's so spooky, Ma.
So spooky. আজকে আমরা সব ব্ল্যাক ফুড খাবো, because Halloween is knocking the door.
I'm scared.
I'm scared.
Mostly I'm scared of this one. It looks like everybody has eyes.
Everybody has eyes. এই যে প্রত্যেকটা বিনসের এই যে একটা করে এখানটা সাদা সাদা রঙের ইয়ে করা আছে, বলছে every beans has eye.
That one's cute. But when they're underwater, they look like snake eggs.
Snake eggs এর মতো লাগছে ওয়াটারে। বেশিক্ষণ হাত দিও না, হাতের ভেতর দিয়ে বডিতে চলে যাবে।
What? <gasps> Oh my god. Oh, you pranked me.
হ্যাঁ,
You got it. Wasn't.
ছেড়ে দে, এগুলো আজকে রান্না হবে, সব black food.
Is it real?
হ্যাঁ,
Oh my god, I'm getting so scared. Ew, ew, ew.
You you you,
This is a bunch of black.
তো হাত দিচ্ছিস কেন? ভিজে হাতটা দিলি বলে তো এটা তো আটকে যাচ্ছে। আচ্ছা, আর যেন এখানে হাত দেবে না, তুমি তো খেলনাপাতি পেয়ে গেলে মনে হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
বিকেল এখন 6টা। মেহার বাবা আজকে অফিসের কাজে প্রচণ্ড ব্যস্ত, আজকে ও আর আমাকে পার্কে নিয়ে যেতে পারবে না, আর আমিও বিকালবেলা এগুলো রান্না করব, ওকে তাই একটা স্টোরি বুক দিয়ে বসিয়েছি। মেহাও হোমওয়ার্কের কাজে ব্যস্ত। আর আমাদের টিচার বলেছেন যে প্রত্যেকদিন যেন 20 মিনিট করে পড়ে সেটা লক্ষ্য রাখবেন, তাই বসানো। চলুন বসিয়ে দিই। সেই যে ভিজিয়ে দিয়েছিলাম এসে, এটা রং উঠেছে নাকি কীরকম দেখুন। যেমন সেই রাজমা ভিজিয়ে রাখলে জলটা কীরকম লাল হয়ে যায়, ওই রকম এই বিনসটাকে ভিজিয়ে রেখেছিলাম, একটা সেই ভীষণ ডার্ক একটা বেগুনি রঙের মতো জল বেরালো।
তো এই যে ভালো করে একটুখানি ধুয়ে নিচ্ছি যতক্ষণ না সাদা রঙের জলটা হয়, তারপরে এই জলটাকে একটুখানি গাছের গোড়ায় দিয়ে আসবো। গাছেদের জন্য চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, মাছ ধোয়া জল এগুলো খুব ভালো হয়। তো ওই জন্য এই জলগুলো আমি ফেলি না, একটু বাটিতে নিয়ে নিই, দিয়ে যখন হাতের কাজটা একটুখানি খালি হয় তখন গিয়ে টুক করে তাদেরকে দিয়ে আসি। ডালটাকে এখানে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিলাম শুধু নুন দিয়েই, তারপরে ভালো করে একটু ছকবো। চলুন এবার এই জলটাকে দিয়ে চলে আসি। বাড়িটা আমার আগের বাড়িটা বেশি পছন্দ হলেও এই বাড়ির বাগানটা আমাকে সারাটা দিন টানে জানেন। কতবার যে টুকটুক করে আমি বাগানে একবার করে বেরাই আর জল দেওয়ার নাম করে একটু করে চক্কর দিয়ে আসি, সে আমিই জানি। রামাও আজকে পার্কে যেতে পারেনি, ওই জন্য এদিক ওদিকে খেলছে। এই যে আমার লেবু গাছটার গোড়াতে দিয়ে দিলাম টুকটাক সবজিপাতির খোসা, নষ্ট হয়ে যাওয়া ফলমূল, অমলেট বানানোর পরে ডিমের খোসা, সব কিছু এখানটাতে এসে দিয়ে গেছি। কি পরিমাণে লেবু ধরেছে দেখছেন, যেন মনে হচ্ছে গোটা গাছটাকে কেউ টুনি বাল্ব দিয়ে সাজিয়ে দিয়েছে। ডালটা থেকে ওই রকম রং বেরালো দেখে মনে হচ্ছে চালটাকেও একটু ভিজাই, আধ ঘন্টা রাখি, যদি এটা থেকেও আবার রং বেরায়। বাবারে, হাত দিলেই যেন মনে হচ্ছে গাটা শিউরে উঠছে, মনে হচ্ছে এক বাটি পোকা আছে সেগুলোকে ঘাঁটছি। ভেজানো থাক এটা খানিকক্ষণ, আলুগুলোকেও একটু ভিজিয়ে দিই, ধুলোবালিগুলোও চলে যাবে। আর যদি এতেও রং লাগানো থাকে তাহলে রংটাও খানিকটা উঠে আসবে। যদিও এ দেশের বাজার দোকানে খুব একটা এই রং করা সবজিপাতি চাল বিক্রি হয় না, তবু ওই ডালটা থেকে উঠলো তো ওই জন্যই এক বাটি রাখলাম। বসিয়েছি এইদিকে ভাতের জল ফুটতে, আর এদিকে ডালটাও হয়ে গেছে সেদ্ধ, একদম কালোই হয়েছে দেখুন। জলটা ফুটে গেছে, এবার চালগুলো দিয়ে দিচ্ছি। লাগবে অনেকক্ষণ এটা সেদ্ধ হতে, যেমন সেই ব্রাউন রাইস হতে অনেকক্ষণ সময় লাগে সেরকমই লাগবে। যদিও জীবনেই প্রথমবার আমি বাড়িতে এই কালো চাল রান্না করছি, ওই জন্য একটুখানি অস্বস্তি হচ্ছে ঠিকই, কিন্তু এদেশের লোকেরা কালো চাল খান জানেন, কারণ আমি এই দোকানটাতে যতবার গেছি দেখেছি কালো চালটা রাখা থাকে। যদি না ডিমান্ড থাকতো তাহলে তো ওনারা আনতেনই না বলুন। এদিকে আলুগুলোকেও দিয়ে দিলাম সেদ্ধ করতে, দুজনকে এবার ফুটতে বসিয়েছি। দেখছি যে সত্যি কি সেদ্ধ হচ্ছে নাকি প্রেসার কুকারে একে সেদ্ধ করতে হবে। তবে হচ্ছে, প্রায় 40-45 মিনিট মতো লাগলো। এদিকে চালও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। চালটার ফ্যানটা গড়িয়ে আনলাম, ভেবেছিলাম ফার্স্টে ফ্যানটা বোধহয় কালোই বেরাবে জানেন, কিন্তু দেখলাম না, ধূসর রঙের ফ্যান বেরালো। আর ওদিকে একটুখানি পনিরের ভুর্জি বানিয়েছি, যদি রাতে ওরা না এগুলো খায় তাহলে তো সারা রাত কারোর কিছু খাওয়াই হবে না। তবে সেটা আর রেকর্ড করিনি, বহুবার তো আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করেছি, ওই জন্য আর এবার আর করলাম না। এই দেখুন কীরকম হয়েছে দেখতে, একটু কালো ভাবটা কেটেছে। এবার আলুটার খোসাগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে ভালো করে আলু ভাতেটাকে মেখে নেবো। আলুটার খোসাগুলো একদম কালো হলেও ভেতরটা আবার সে একদম ডিপ বেগুনি, দেখুন ভেতরটা আবার কালো নয়। মাঝে মাঝেই তো আমি বন্ধুদেরকে বাড়িতে ফুচকা খাওয়াতে ডাকি, একবার ভাবছি এরকম কালো আলু সেদ্ধ করে ওদেরকে ফুচকা খাওয়াবো, ফুচকার ভেতরে কালো কালো আলু দেখবো ওরা কি বলে। কি সুন্দর লাগছে দেখুন আলুটা দেখতে। ভাতটা আর ডালটা দেখে একটু একটু ভয় লাগলেও আলু ভাতেটি দেখে ভারী পছন্দ হয়েছে। কি সুন্দর বেগুনি রংটা এসেছে দেখুন, শাড়িতেও এই বেগুনি রংটা ভারী ভালো লাগে। একটুখানি নুন আর একটুখানি সর্ষের তেল দিয়েই মাখছি, কাঁচা লঙ্কাটা দেবো না এখন, বাচ্চারাও খাবে তো, মানে আশা রাখছি বাচ্চারা খাবে, যদি না খায় তখন কালকে আবার নিজের মতো করে ভালো করে মেখে নেবো।
আর যদি দেখি কেউ খেলোই না, কালকে না হয় দুটো ফুচকা ভেজে এই বেগুনি আলু সেদ্ধ দিয়ে দুটো ফুচকা নিজেই কাল একটু খেয়ে নেবো। তো লাগছে ভারী ভালো, দেখুন এরকম আমি কোনো দিনও আলু ভাতে দেখিনি, বেগুনি রঙের আলু ভাতে। ওর বাবা আলু খেতে বেশি ভালোবাসে, ওই জন্য এই বড় আলু ভাতেটা ওর জন্য। চলুন ভাত হয়ে গেছে, আলু ভাতে হয়ে গেছে, এবার চট করে এবার একটু ডালটাকে শুধু ছকে নেবো। একটু জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজটাকে ভাজতে দিলাম। ঘুগনির মতো করে এটাকে ভালো করে করব, যদি ভাতটা না খেতেও পারে, যাতে এই ডালটা দিয়ে রুটি দিয়েও খাওয়া যায় আর কি। তবে আমাদের দেশে যেমন আমরা বিভিন্ন ধরনের ডাল খাই, মুগ, মুসুর, মটর, হাজার রকমের, এ দেশে আবার এই ব্ল্যাক বিনসটা খাওয়ার চল খুব বেশি জানেন। যদি আমাদের বাড়িতে খুব একটা আনা হয় না, বলতে গেলে এটাই প্রথমবার, কিন্তু এদেশের দোকান বাজারে যখন আপনি যাবেন এই ব্ল্যাক বিনস বিক্রি আপনি সর্বত্র দেখতে পাবেন। রেস্টুরেন্টগুলোতেও ব্ল্যাক বিনস দিয়ে নানা রকমের রান্না বান্না হয়। আবার এই ব্ল্যাক বিনসকে সেদ্ধ করে ক্যানে করেও বিক্রি হয়। এই যে এতটা প্রসেস ছিল, প্রথমে ভেজানো, তারপরে সেদ্ধ করা, এদেশের লোকেরা খুব একটা প্রেশার কুকার বা এই ধরনের জিনিসপত্র তো তারা ব্যবহার করে না, তারা can beans কিনে আনে। ক্যানের মধ্যেই বিনসটাকে সেদ্ধ করে রাখা থাকে, শুধু এসে জলটা ছেঁকে নিতে হয়, তারপরে তারা তাদের খাবারে মেশায়। ব্যাস হয়ে গেছে। ওদিকে মশলাটা কষানো, দিয়ে দিলাম এবার ডালটা। তবে এদেশের লোকেরা প্রেশার কুকার না ব্যবহার করলেও স্লো কুকার ব্যবহার করে খুব, জানেন। স্লো কুকারে প্রচণ্ড সময় লাগে খাবার দাবার হতে ঠিকই, কিন্তু ভীষণ ভালো স্বাদ হয়। আমার বাড়িতেও একটি স্লো কুকার আছে, একদিন আপনাদের দেখাবো। ব্যাস হয়ে গেছে। এদিকে ডালটাও সুন্দর ফুটে গেছে, নুন টুনও সব কিছু ভালো হয়েছে। এবার চলুন বেড়ে দিই। সাদাই একটা থালা নিলাম যাতে কালো রংটা আরও বেশি করে ফুটে ওঠে। আলু ভাতেটি তো ভারী পছন্দ হয়েছে, ডালটাও ওকে ওকে, কিন্তু মন যেন কিছুতেই ভাতটাকে আর পছন্দ করে উঠতে পারছে না। আসলে জ্ঞান হওয়া থেকে ভাত মানেই তো সাদা ভাত দেখে এসেছি, তাকে কালো বলে একটু মেনে নিতে কষ্ট হচ্ছে। চাঁদ মুখে দিলাম এবার টিপটি পরিয়ে।
এই যে আপনাদের মানিকদাও চলে এসেছে। হয়ে গেছে, খাবার দেবো?
হুম, খাবার দাও। আমি একটু এই মেহার আবার হোমওয়ার্কের স্ট্যাটাস দেখছি কোথায় কি আছে।
হ্যাঁ, মেহার তো সব অনলাইন সাবমিট, দেখাটা তো একটু দরকারি। আমাদেরকে বলছে করছি করছি, আসলে ঠিকঠাক করছে কিনা সেটাও দেখা দরকার।
হুম। না না, ও করে, খুবই সিরিয়াস এখন।
কর।
হ্যাঁ। তো আজকের মেনু কি গো?
আজ বিরিয়ানি বানিয়েছি,
ওয়াও, বিরিয়ানি কেন হঠাৎ? আজকে রোববারও নয়।
মনে হলো আজকে একটুখানি বিরিয়ানিটা বানিয়ে দিই তোমাকে। অনেকদিন তোমায় বিরিয়ানি বানিয়ে দিইনি।
আমাকে বিরিয়ানি বিনা কারণে বিরিয়ানি দিলে ভয় লাগে।
বিনা কারণে বিরিয়ানি দিলে ভয় লাগে। আজকে বিরিয়ানিটা দেখতে এত সুন্দর হয়েছে, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো না, বন্ধ করো।
কেন গো? কি চাল?
আরে দেখো না, এই দেখো,
এই কি? হ্যাঁ, ছাই পোড়া খাওয়াচ্ছে নাকি গো? বাবা, ও
তুমি আমেরিকাতে থেকে বেশি দিন আর এই সাদা চাল পাবে না, তাই সাদা চাল থাকতে থাকতে একটু একটু করে কালো চালের অভ্যাস করছি। মাথায় হাত দিয়ে ফেলছো কেন?
কালার এটা কি কালো? আচ্ছা, কালো আলু।
ওটা আলু ভাতে।
গড! ঠিক।
এত দিন ধরে কালো চাল দেখতাম, কালো আলু দেখতাম, হাত পাগুলো নিষ্পিস করতো যে কবে গিয়ে একবার এদেরকে রান্না করব। কেমন খেতে? আমিও টেস্ট করিনি, আমি ভাবলাম তোমাকে দিয়েই প্রথম করাই।
হ্যাঁ, গিনিপিগটা আমি হই। আলু তো ঠিকই আছে, বোঝা যাচ্ছে না, মানে কালারটাই আলাদা।
আলুটা আলুটা আলুর মতনই স্বাদ,
হুম।
ভাতটা
চালগুলো হুম,
ভালো না কেন? শক্ত শক্ত।
হুম।
আর ওটা হচ্ছে গিয়ে কালো ডাল,
কালো ডালটা হয়তো,
দেখে গরম আছে ফুঁ দিয়ে।
ডাল আর আলু কিন্তু ঠিক আছে।
ডাল আর আলু পর্যন্ত ঠিক আছে, ভাতটাই হয়নি।
হুম। না, এটা চাপ আছে, সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, দুঃখী হতে হবে না, ইয়েও আছে, কি বলে পনির ভুর্জিও বানিয়েছি, সেটা দেবো তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, টেস্ট করা হয়ে গেছে।
এরা কি সংসারে জায়গা পাবে এবার মাঝে মাঝে সপ্তাহে একবার করে?
হ্যাঁ, যেদিনকে অতিরিক্ত খাওয়া হয়ে যাবে তারপর খেতে ইচ্ছে করছে না, তখন খাবো।
একটুখানি মাখিয়ে খাও না, আলু দিয়ে একটু ডাল দিয়ে।
ঠিক আছে, দারুণ হয়েছে, খুব ভালো। আমি সেটাই ভাবছি, রোববার নয় হঠাৎ করে বিরিয়ানি।
রোববার নয় তারপরেও আমায় বিরিয়ানি দিচ্ছে, ঠিক কিছু একটা ব্যাপার আছে, অশনি সংকেত নাকি?
হুম। হুম।
খারাপ লাগছে?
খারাপ লাগছে কি করে বলি বলো? ঠিক আছে, রোববারে খাবারটা তাহলে নষ্ট হয়ে যাবে। না, ঠিক আছে।
আচ্ছা এই এনে দিচ্ছি পনির ভুর্জি আর রুটি। আমি তো জানি না তুমি খাবে না রামা খাবে না মেহা খাবে, কিন্তু আমি যতবার এই কালো চালগুলোকে দোকানে গিয়ে দেখতাম আমার এত ইচ্ছা হতো বাড়িতে গিয়ে একবার এদেরকে রান্না করে দেখবো কেমন হয়।
একদম। এটা করতে পারো, এটা হচ্ছে তোমার পানিশমেন্ট। যেদিন যেদিন ওরা পড়াশোনা করবে না সেদিন, হ্যাঁ, এটা একটা ছবি তুলে দেখাবে যে এটা কিন্তু আসছে খাবার, তাহলে হবে।
কালো চালের ভাত খা। এইটা আজকে ডিনারে আছে, যদি না হোমওয়ার্ক ফিনিশ করেছিস।
হুম।
ঠিক আছে।
ওর স্পেশাল ফুড বানিয়েছে আজকে।
এই যে মেহুও চলে এসেছে, খাবার দেবো মা রাতে? এই না, এই না, আজ স্পেশাল ডিনার তোমাদের জন্য করেছি।
Yeah, I'm hungry.
ধরো না, ধরো, কোনোদিন তো খাওনি, একবার টেস্ট করে দেখো, ভীষণ সুন্দর টেস্ট। অত মুখটা দুঃখ করছিস কেন, খা না।
I'm scared.
এটা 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 হচ্ছে রাইসটা, ওটা ডাল, আর এটা আলু ভাতে।
It looks like insects.
খা না, খা, একটু খা।
It's too hard.
Too hard কেন? তোর তো সব দাঁতগুলোই আছে, সব দাঁতগুলোই তো আছে, খা।
It's aloo.
হ্যাঁ ওইটা আলু, একটু রাইস দিয়ে একটু যেরকম করে ভাত মাখিয়ে খাস ওইভাবে খা। ডালটা কেমন?
It's good.
ডালটাও ভালো। তাহলে কে ভালো নয়?
I don't like the rice. I don't like the rice.
I don't want the rice. Meha, তুই তো এই এত নুডলস খেতে ভালোবাসিস, একদিন তোকে কালো রঙের নুডলস খাওয়াবো।
No, no, it's okay. It's
না না, খা না, খা না, খুব ভালো হবে।
ম্যাগি মশলা দেবো একটুখানি, ম্যাগি মশলা
একটুখানি।
একটুখানি, কালো কুচকুচে একদম হেয়ারের মতো তো নুডলসগুলো হবে। কেন খা না একদিন, খা না, তুই তো নুডলস খুব ভালোবাসিস, আমি দেখেছি, দেখার পর থেকেই আমার যা ইচ্ছা করছে একদিনকে তোকে এরকম বানিয়ে খাওয়াবো। কেমন হয়েছে ডালটা? মুখটা কেন ওরকম করছিস প্যাঁচার মতো?
I don't like the rice.
I don't like the rice. আচ্ছা দে, জানি তোদের কাউরিরই পছন্দ হবে না, দে। রুটি আর পনির ভুর্জি বানিয়েছি, দিয়ে যাচ্ছি।
Thank you.
ওফ।
হুম।
মেহা, মেহার বাবা ওরা দুজনে একটু বেশি পিকি, ওরা হাজারটা খাবারই না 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 করে। তবে শেষ ভরসা আমার রামার ওপরে। রামা মোটামুটি সব খাবার দাবারই খেতে চায়, তাই ভাত ডাল একটু ভালো করে মাখিয়ে দিলাম। ও খুব পেঁয়াজ খেতে ভালোবাসে, ওপর দিয়ে একটু পেঁয়াজ দিলাম।
আর গন্ধ শুকছে। বসো বসো।
What is this?
ওই যে সকালে দেখলে না মা black rice কুক করেছিল, ব্ল্যাক পটেটো। ফার্স্টেই পেঁয়াজটা তুলে খাচ্ছে। খা, স্পুনে করে খা, ভালো খেতে। এই ওর মুখ চোখ কেন করছিস? ভালো খেতে তো।
I don't like beans.
কিরকম সব বদমাইশি।
I need water. Give me some water. Give me some. I didn't want to be mean, but I don't like it.
তাহলে তো মিনই হলো। I don't want to be mean বলে আবার সেই মিন কথাটাই তো বললি।
I was telling the truth.
কে চেয়েছে তোর সত্যি? তুই মিথ্যে মিথ্যে বল মা খুব ভালো হয়েছে। বল না মা খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে বল। মা এতক্ষণ ধরে কুক করলো। না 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 না,
I'm trying to drink something.
যত দুষ্ট মেয়ে। ভালো হয়েছে
No.
বলো। হ্যাঁ, বলতে নেই মা কতক্ষণ ধরে রান্না করলো। সবসময় বলতে হয়, খুব ভালো হয়েছে মা।
I did not want to be mean, but I don't like beans.
হাজারবার একই কথা, I don't want to be mean বলেই তারপরে সেই মিন কথাটাই বলছে আমার এটা ভালো লাগছে না।
I'm not talking mean now, I'm just trying to tell the truth.
আচ্ছা আচ্ছা, সত্যিটাই বলছে আসলে, মিন হতেও চাইছে না, এটা সত্যি। ঠিক আছে, খাও খাও। চলুন আর কষ্ট দিয়ে ওদের কাজ নেই। এই যে পনির ভুর্জি আর রুটি করেছি, দিয়ে আসি। কাল আবার সকালে তো স্কুল, আর বেশি দেরি করা যাবে না। তবে আমি একটুখানি ওটা খাবো, দেখবো কেমন ওর স্বাদ। কালো ভাত খাওয়ার ভয়ে রামা ওখানে পড়তেই বসে গেছে। এই যে ওর বাবার থালাটাই নিয়ে নিলাম, দাঁড়ান খেয়ে একবার দেখি কেমন লাগছে। ডালটা তো ভালো হয়েই ছিল, তখন একবার চামচে করে খেয়েছিলাম। ভাতটা যেন মনে হচ্ছে খরচে পাচ্ছি, প্রচণ্ড সেই যেন ঘাস ঘাস বুনো বুনো গন্ধ। নাহলে আলু ভাতেটাও সুন্দর, একদম আমাদের আলুর মতনই খেতে। ডালটি তো ভারী ভালো লাগলো, ভাতটা না সবটা খেতে পারলেও ডাল আলুটা খেয়ে নেবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।